সেলুনে ক্ষৌরকার্য করে, তারা অধিকাংশ কি অমুসলিম না? আর অমুসলিমদের ব্যাপারে কি আল্লাহ কোরআনে কি বলছে? তাদের উপর অভিশাপ আছে না? অভিশাপ আছে। এমন অভিশপ্ত ব্যক্তির মাধ্যমে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাগান, দাড়ি হইল দাড়ি হইল এটা আল্লাহর রসুলের বাগান। কার বাগান? আল্লাহর রসুলের বাগান। সেই বাগানকে কেটে পরিষ্কার করতেছি একজন অভিশপ্ত মালউনের মাধ্যমে। বলেন না নাউজুবিল্লাহ। হাদিস বলতে চাইছিলাম, বলার আগে আর একটা ঘটনা মনে পড়ে গেছে, বলতাম নি। আপনারা হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির নাম শুনে থাকবেন। এই ভারত উপমহাদেশে যিনি কোরআন সুন্নাহ, কোরআন হাদিস নিয়ে আসছেন সর্বপ্রথম, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনার একটা কিতাব আছে, কিতাবের নাম হলো হুজ্জাতুল্লাহিল বালিগা। উনি লিখেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি অনেক উঁচু মাপের এক আল্লাহর ওলি ছিলেন। উনি একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন যে কোনো এক মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে, মাঠের মাঝামাঝি যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, তুমি কেমন আছো? ইয়া রাসূলুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, ওলিউল্লাহ, তোমার সাথে তো বহুদিন পরে সাক্ষাৎ হইল। জি ইয়া রাসূলুল্লাহ। তার মানে কি? প্রায় কি হয়? সাক্ষাৎ হয়। আমাদের বুজুর্গদের মধ্যে অনেক আছে এরকম যারা শতবারেরও বেশি আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করছে, সাক্ষাৎ করছে। কেউ জাগ্রত অবস্থায় করেছেন, বিশেষ করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি জাগ্রত অবস্থায়ও সাক্ষাৎ করেছেন, ঘুমন্ত অবস্থায়ও করেছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে পারেন কিনা? কিসের দ্বারা হয়েছে বলেন? নবীজির প্রতি মহাব্বতের দ্বারা। কিসের দ্বারা? মহাব্বত। আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ময়দানের মাঝখান দিয়ে যাওয়ার সময় স্বপ্ন যোগে বিশ্ব নবীর সাথে দেখা। নবীজি ডাক দিয়া বলেন, ওলিউল্লাহ, বহুদিন পরে তোমার সাথে সাক্ষাৎ হলো, কি খবর, কি আশায় বিষয় বলো আমাকে। এইভাবে তার হাল পুরসি করতে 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 আল্লাহ নবী নবীজির দাড়ি মোবারক হাতাইতেছে আর কথা বলতেছে। এই দাড়ি হাতাইতে হাতাইতে নবীজির দাড়ি থেকে কয়েকটা দাড়ি ছিঁড়ে গেছে। আল্লাহ রসুল বলেন, ওলিউল্লাহ, তোমাকে কি হাদিয়া দিব? আমার এই যে মুখের উঠে যাওয়া এই কয়েকটা দাড়ি তোমাকে দিলাম। উনি দাড়ি পাইয়া মহা খুশি হয়ে হাতে মুঠ করে নিছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির যখন ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার সাথে সাথে দেখে উনি হাত মুঠ করে আছে, আর হাত খোলার সাথে সাথে দেখে ভিতরে সেই দাড়িগুলোও আছে। সুবহানাল্লাহ। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দাড়িগুলাকে আমি একটা কাগজের মধ্যে সুন্দর করে প্যাকেট করে সব সময় আমার সাথে রাখি। আমি পরীক্ষা করে দেখেছি, যদি মুষলধারে বৃষ্টির মধ্যে এটা আমার সাথে থাকে তাহলে আমার মাথার উপরে বৃষ্টির ফোঁটা পড়ে না। যদি এটা আমার সাথে থাকে, আমি প্রখর রৌদ্রের মধ্যে দিয়ে হাইটা গেল আমার শরীরে রৌদ্র লাগে না। কেননা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এমন নবী যার ছোঁয়া লাগলে, যার ইশারা লাগলে মানুষের ভাগ্য খুলে যায়। নবী আলাইহিস সালাতু সালামের মুজিজা আছে, অনেক মুজিজা। তার মধ্যে একটা মুজিজা হলো নবীজির ইন্তেকালের পরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে একবার বসে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া সারার পরে আমরা দস্তরখান বিছিয়ে খানা খাই না, এই দস্তরখান তো সবাই চিনবে না। দস্তর মুরিদ যারা, তবলিগের সাথী যারা, মাদ্রাসার ছাত্র যারা, এরাই সবাই দস্তরখান চিনেন। দস্তরখান খানা খাওয়ার জন্য, খানার পাত্র রাখার জন্য, ভাণ্ড রাখার জন্য একটা কাপড় বা এই জাতীয় বা প্লাস্টিক জাতীয় কোনো একটা পরিষ্কার জিনিস রাখা, যার উপরে খাবারের কোনো অংশ পড়লে উঠায় আবার খাওয়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দস্তরখানটা ছিল কাপড়ের, কিসের?
কাপড়ের। খানা দানা খাওয়া শেষ হওয়ার পরে এই দস্তরখান উনি নিয়ে এটা পরিষ্কার করবে। দস্তরখানে হয়তো খাবারের কিছু দাগ লাগছে, আমরা যেমন খাইতে বসলে যদি কাপড়ের উপরে তরকারির ঝোল পড়ে ইত্যাদি জুটা পড়লে পরে সেটা ময়লা হয় কি হয় না? ময়লা। আমরা আবার সেটাকে সাবান দিয়ে হুইল পাউডার দিয়ে পরিষ্কার করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করছে কি, এই কাপড় এইটাকে নিয়ে আগুনের মধ্যে দিছে। আগুনের মধ্যে দিলে পরে আগুন এই কাপড়ের সব ময়লা কুড়াইয়া খাইয়া পরিষ্কার করে দবদবা ফকফকা সুন্দর কাপড়টাকে আবার বাইর করে দিছে। নবীর সাহাবীরা দেখে কয়, আনাস, এই জাদু শিখলি তো শিখলি, কোত্থেকে শিখলি? কাপড় ধুইতে তো তোর কষ্ট হয় না, সাবান লাগে না, শ্যাম্পু লাগে না, আগুনের মধ্যে দিলি আর আগুনে ময়লা সয়লা সব খায়া পরিষ্কার কাপড় আবার দিয়ে দিল, এত জীবনে দেখিনি। হযরতে আনাস বলেন, নবীর সাহাবীরা শুনো, এইটা কোনো জাদু নয়, এইটা হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ছোঁয়া। সাহাবা ইকরাম বলেন, ঘটনা খুলে বলো। হযরত আনাস বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার ঘরে খানা খেয়ে আমার এই কাপড়ের মধ্যে হাত মুছেছিলেন। নবীর হাত মোছার কারণে কাপড়ের জন্য আগুন স্পর্শ করা হারাম হয়ে গেছে। আমি আনাস পরীক্ষা করার জন্য করলাম, দেখি যেই কাপড় দিয়ে নবীজি হাত মুছছে কাপড়টা আগুনের মধ্যে পুড়ে কিনা। পরীক্ষা করার জন্য কাপড় যখন আগুনের মধ্যে দিয়ে দিলাম, কাপড়ের যত ময়লা আছে সব তো আগুনে খেয়ে ফেলে, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম ময়লা খাওয়ার ময়লা পোড়ানোর ক্ষমতা তো আগুনের আছে, কিন্তু নবীর ছোঁয়া লাগার কাপড়টা আগুনে পুড়ে না। ভাইরা আমার, যেই নবীর ছোঁয়া লাগলে আগুন হারাম হয়ে যায়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, হে যুবক ভাইরা, সেই নবীর আদর্শ আর সুন্নাত যদি আমার আপনার জীবনে লাইগা যায়, আমার আপনার শরীরে, তাহলে কি হারাম হবে বলে? একটা কাপড়ে ছোঁয়া লাগছে, আগুন হারাম হয়ে গেছে, আগুনে পুড়ে। এটা তো শুধু ছোঁয়া, হাদিসের মধ্যে আসছে, হাদিসের দব দব, তারে ছোঁয়াও দেয় নাই, নবীজি শুধু ইশারা করছে, ভাগ্য খুলে গেছে।
আপনারা জেনে থাকবেন, হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবা ইকরামদেরকে নিয়ে মরুভূমির মধ্যে কোনো এক জায়গায় এরকম একটা মাহফিলের মতো একটা মজমা করে নবীজি কথা বলতেছেন। এমন সময় আরবের এক বৌদ্ধ গ্রাম্য মানুষ, বিশাল বড় এক গুইসাপ, মানে ওরা দব বলে আর কি, আমাদের দেশের গুইসাপের মতো। আমরা যেমন এই যে কার্তিক অঘ্রাণ মাস আসলে আমাদের দেশে গ্রাম দেশে বিভিন্ন আপনার পুকুরে পুষ্করিণীতে মাইঠালে খানা কুয়ায় মাছ থাকে না, আমরা ছোটবেলায় দেখতাম এই মাছ ধইরা পলো দিয়া দিয়া মাছ ধইরা কানসার মধ্যে রশি ঢুকাইয়া কান্দে কইরা পলোর ভিতরে কইরা মানুষ নিয়ে যাইতো, দেখতাম না আমরা? আরব দেশে তো এরকম আর তো নদী নাই আর পুকুর পুষ্করণীও নাই, তাদের হলো মরুভূমি। এই মরুভূমির ভিতর থেকে, পাহাড়ের গর্তের ভিতর থেকে এই এরা দপ শিকার করতো, গুইসাপ জাতীয়, গুইসাপ না, দেখতে গুইসাপের এই দপ অনেক বড় একটা, ওই গ্রাম্য লোকটা শিকার করে এটাকে মারছে, মাইরা গাঠি বেন্দা মাথায় করে নিয়ে যাইতেছে, যাইতেছে যাইতেছে, দেখে মরুভূমির মাঝখানে বিশাল বড় মজমা, এত মানুষ কেন এখানে, কি হয়েছে? জিজ্ঞাসাবাদ করতে করতে একজন বলতেছে, তুমি কি জানো না আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এসেছে? এইবার গ্রাম্য বুদ্ধ বলে, আরে আমি তো তারই খুঁজতেছি।